নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। দুর্দান্ত রেসিপিটি, দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে মেথি শাকের পরোটা। অসাধারণ কিন্তু খেতে হয়েছে, দারুণ নরম হয়েছে, একদম মুখে দিলে কিন্তু গড়ে যাবে এমন। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। এই শীতের রাতে কিন্তু এরকম গরম গরম পরোটা কিন্তু খুবই ভালো লাগবে, আপনারা সব কিছুর সাথে খেতে পারবেন। প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখবেন, দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে মেথি শাক নিয়েছি, মেথি শাকের ডাঁটাগুলো নিইনি, শুধু পাতা নিয়েছি। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এইরকম পাতাগুলো নিয়েছি শুধু। আমি এবার শাকটাকে ভালো করে কুচি করে কেটে নেব। শাকটাকে আমি কেটে নেব। প্রথমে আমি মাঝখান থেকে কেটে নিলাম। যতটা ছোট ছোট পারবেন ততটাই কাটবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি এইভাবে ঝিরি ঝিরি করে একদম কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। শাকগুলো আমি ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি যতটা পেরেছি। আমি তুলে নেবো একটা ঝুড়িতে করে। আমি এখানে দুপুরবেলার বেঁচে যাওয়া ভাতগুলো আমি রেখে দিয়েছিলাম। ভাতগুলো আমি ফেলবো না কিংবা রেখে দেবো না। একটা মিক্সার জার নিয়েছি, জারের মধ্যে আমি দু বাটি ভাত নেব। বাটিটা এই সাইজে নিয়েছি। দু বাটি ভাত, আরো কিছুটা আছে আমি নিয়ে নেব। 3 বাটির মতন ভাত ছিল, আমি 3 বাটি ভাত পুরোটাই নিয়ে নিয়েছি। ভাতগুলো আমি এখন ঘুরিয়ে নেব। কোথাও আমি জল দেব না, যদি জল প্রয়োজন হয় তাহলে অল্প আমি একটু জল দেব, আগে আমি জল চাট দেব না। ভাতটা আমি ভালো করে ঘুরিয়ে নিয়েছি। দেখুন এইভাবে হবে, একদম মিহি করে কিন্তু আমি ভাতটা বেটে নিয়েছি। এই ভাতটা এবার একটা ডেকচিতে ঢেলে নেবো কিংবা বড় সসপ্যানে ঢেলে নেবো। একটা সসপ্যানে ঢেলে নিয়েছি। আমি এখানে 1 চামচ জোয়ান হাতে ডলে দিয়ে দিয়েছি। এবার যে মেথি শাকগুলো আমি কেটে নিয়েছিলাম দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন আমি হাফ চামচের মতন চিনি দিয়েছি। আমি 1 বাটি ময়দা দেব। 1 বাটি ময়দা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আমি হাত দিয়েই মিক্সড করে নেব।
ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে আমি মিক্সড করে নেব। যদি আরো ময়দা প্রয়োজন হয় তাহলেই দেব। প্রথমে আমি এক বাটি দিয়েছি, 3 বাটি ভাত নিয়েছি। আরো এক বাটি আমি ময়দা দিলাম, দিয়ে আরো ভালো করে আমি মেখে নেব। 2 বাটি ময়দা দিলাম। খুব ভালো করে কিন্তু মাখতে হবে। আরো এক বাটি ময়দা দিলাম, মানে 3 বাটি ভাত 3 বাটি ময়দা আমি দিলাম। দিয়ে আবার ভালো করে এবারে আমি মেখে নেব। আমি এবারে সাদা তেল দেবো। আমার হাতে কিন্তু একদম লিপটে গেছে। সাদা তেল দিলে কিন্তু ভালো করে তেলটা দেওয়ার পরে ভালো করে আবার মিক্সড করতে হবে। আমি আরো অল্প সাদা তেল দেব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আমি এবার লেচি করে নেব। আমি হাতে অল্প তেল দিয়ে নেব। যেরকম পরোটা করে সেই রকম আমি লেচি করে নেব। একটু বড় বড়ই করব। সবগুলো আমি একইভাবে কেটে নেবো। এইভাবে আমি লেচিগুলো সবগুলো কেটে নিয়েছি। আমি এবার বেলে নেব। আমি অল্প ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে আমি গোল করে নেব, নিয়ে আমি বেলে নেব। পরোটাটা আমি বেলে নেব। আপনাদের একটা খুব সহজ পদ্ধতিতে আমি তেকোনা পরোটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। কোনো মুড়তে হবে না, ভাঁজ করতে হবে না, তেকোনা হয়ে যাবে। খুব সফট হয় এই পরোটাটা। দেখুন কত সহজেই কিন্তু তিন কোনা হয়ে গেল। ময়দাটা খুব কম দিয়ে বেলবেন, তাহলে আরো ভালো খেতে হবে। আমার এটা বেলা হয়ে গেছে, দেখুন আমি তুলে নেবো। আরো একটা দেখাচ্ছি। ময়দা ছড়িয়ে দেবো আবার, দিয়ে আবার আমি বেলে নেবো। ময়দাটা খুব ভালো করে আমি লাগিয়ে নেবো। দেখুন কিভাবে আমি সহজেই তিন কোনা বানিয়ে নিচ্ছি।
তিন দিক দিয়ে এরকম বেলে দেবেন। এটাও বেলা হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে বেলে নেবো। আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার মধ্যে আমি সেঁকে নেবো প্রথমে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেবো। এরকম হালকা করে আগে সেঁকে নেবো। আর এক পাশ আমার সেঁকা হয়ে গেছে, আমি এবার উপর থেকে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি চারিদিক লাগিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন এইরকম লাল করে আমি ভেজে নেবো। আরো একটা এইভাবে সেঁকে নেবো প্রথমে। এক পিঠ আমার সেঁকা হয়ে গেছে, আরো এক পিঠ সেঁকে নেবো। নিয়ে আমি উপর থেকে তেল দিয়ে দেবো। ওই পিঠটা সেঁকা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো, নিয়ে আবার উল্টে দেবো। এই পাশে আমি অল্প তেল দিয়ে দেবো। আপনারা তেল যতটা খাবেন সেইভাবে কিন্তু ভাজা যাবে, বেশি তেল দিলেও ভাজা যাবে, কম তেল দিয়েও ভাজা যাবে। এরকম লাল করে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো খেতে হবে। বাকি যেগুলো আছে বন্ধুরা আমি একইভাবে এইভাবে ভেজে নেব। এটাও আমার হয়ে গেছে, তুলে নেব। আরো একটা আমি দিচ্ছি বন্ধুরা। আমার এই দুপুরবেলার ভাত বেঁচে যাওয়ার ভাতের পরোটাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।